আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন নারিন্দা দরবার শরীফের ছোট সাহেবজাদা শাহ মোহাম্মদ সাইফুজ্জামান, আমরা ওনাকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটু পরেই আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের অনুষ্ঠানে আজকে সমন্বয় করছেন জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদের জাতীয় সমন্বয়ক, বিশিষ্ট ছাত্রনেতা, সমাজসেবক জনাব ইমরান হোসেন তুষার। আমরা আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য একটাই, যে আমাদের মুসলমান পরিবারের মধ্যে একটু সচেতনতা সৃষ্টি করা, যে হিজরি নববর্ষ এসেছে, হিজরি নতুন বছর এসেছে, এই পয়গামকে সকলের কাছে পৌঁছে দেওয়া, অন্য আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। সম্মানিত উপস্থিতি, এবারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গাজীপুর ঐতিহ্যবাহী দুর্বাটি আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা হযরত মাওলানা মুফতি শফিউল আলম সাহেব।